কারণ বর্তমান Bangladesh এর যে সিচুয়েশনটা, এটা একবারে একটা, যারা এখনো পড়াশোনা থেকে দূরে আছো একটু পড়াশোনা করো। দেশের অবস্থা খারাপ এটা আমরা জানি, তো এখন আমরা জেনে অনেক সময় কিছু করতে পারি না, বাট তারপরেও দেখো যে অনেক কিছু কিন্তু হয়ে গেছে। এই স্টুডেন্ট অর্থাৎ ছাত্র, এই ছাত্র আন্দোলনে কিন্তু অনেক কিছু হয়ে গেছে। তো আমাদের যার যার স্থান থেকে সবার জন্য দোয়া করো যারা শহীদ হয়েছেন। তো এতটুকুই, সবাই সেফে থাকবা, ঠিক আছে? আর পড়াশোনায় মনোনিবেশ করো, পড়াশোনা ফিরে আসো, কারণ তোমার লাইফ তোমার হাতে। আর অবশ্যই যারা শহীদ হয়েছেন তাদের জন্য অবশ্যই যাদের ধর্মীয় মতামত অনুযায়ী প্রার্থনা করবা সৃষ্টিকর্তার কাছে, যেন তারা শান্তিতে থাকে উপরে, ঠিক আছে? এতটুকুই বলবো, তাছাড়া তো আর কিছু বলার নাই আপাতত। কারণ বর্তমান Bangladesh এর যে সিচুয়েশনটা, এটা একবারে একটা, তারা যদি এই আন্দোলনটা আগে থেকে মেনে নিত তাহলে এতগুলো জীবন যেত না। হ্যাঁ, এতগুলো জীবন যেত না যদি আগে থেকে মেনে মিনিমাম ওই 7 দিন, অর্থাৎ তোমাদের 20 তারিখে যে পরীক্ষা হওয়ার কথা ছিল, ওই 18 তারিখে যদি সেই আন্দোলনটা মেনে নিত তাহলে এই পর্যন্ত এই ঝামেলাটা হতো না। এত এই দেখলাম যে নিউজে বলছে যে, টিভিতে তো বলবে না এগুলা, 1000-এর উপরেও মানুষ মারা গেছে, ঠিক আছে? তো এটা বলবো না, যাই হোক তোমরা পড়াশোনা ফিরে আসো, পড়াশোনা করো, সিচুয়েশন যেমনি হোক স্বাভাবিক হবে আর আস্তে আস্তে। তো শিক্ষামন্ত্রী একটা কথা বলেছে যে আগে হচ্ছে 64 জেলা 60টা জেলা হলো আগে খোলা হবে, এবং 64 জেলা যে জেলা প্রশাসক আছে ওই জেলা প্রশাসকের হচ্ছে মতামত নিয়ে পর্যায়ক্রমে আস্তে আস্তে সকল স্কুল খুলে দিবে, এবং তোমাদের পরীক্ষা তাহলে ধরো আগস্টের হচ্ছে ওই 10 তারিখ যদি খুলে সাপোজ, তাহলে 10 তারিখ 12 তারিখ থেকে তোমাদের পরীক্ষা হবে।